2024 সালে এসেও যে পাঁচটি ব্যাংক সবচাইতে নিরাপদ এবং এটা নিয়ে এখন পর্যন্ত নিউজ হয়নি বা কোনো গ্রাহকের টাকা এদিক ওদিক হয়নি, এরকমই পাঁচটা ব্যাংকের নাম বলবো, যে পাঁচটা ব্যাংকে আপনি টাকা রাখলে একদম নিরাপদ থাকবেন এবং স্থায়ী পাঁচটা ব্যাংক। এই পাঁচটি ব্যাংক কখনোই বাংলাদেশ থেকে চলে যাবে না এবং তাদের নিয়ে বিন্দু পরিমাণ মাত্র দুর্নীতির কোনো অভিযোগ নাই, কোনো কাস্টমারের অভিযোগ নাই। এরকমই পাঁচটি ব্যাংকের নাম বলবো যেগুলো একদম সমালোচনা বিহীন, এক কথায় বলতে গেলে বেস্ট পাঁচটি ব্যাংকের নাম বলবো। Eastern bank limited. তো ইস্টার্ন ব্যাংক নিয়ে এখন পর্যন্ত কোনো প্রকার সমালোচনা নাই বললেই চলে। ইস্টার্ন ব্যাংক কিন্তু এখন পর্যন্ত একদম সমালোচনাবিহীন, তাদের কোনো দুর্নীতি খবর পাওয়া যায়নি এবং এখন পর্যন্ত দেখবেন যে মানুষ প্রচুর পরিমাণ ইস্টার্ন ব্যাংকে যাচ্ছে এবং আপনারা যারা প্রবাসী এবং দেশে আছেন, নিরাপদ একটি ব্যাংক খুঁজতে চান, তাহলে 5 নাম্বারে বলবো এই ইস্টার্ন ব্যাংকে আপনি একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। 4 নাম্বারে হইল গিয়া আপনার সিটি ব্যাংক। সিটি ব্যাংক নিয়ে এখন পর্যন্ত কোনো কারো মন্তব্য করার মতো সুযোগ নেই এক কথায় বলতে গেলে, কারণ আপনারা জানেন যে সিটি ব্যাংক কিন্তু বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী খুব ভালো একটি অবস্থানে আছে এবং তারা কিন্তু এখন পর্যন্ত লোন দিয়ে যাচ্ছে এবং তাদের নিয়ে এখন পর্যন্ত একটা অভিযোগও নাই বা এখন পর্যন্ত পেপার পত্রিকায় আসে নাই সিটি ব্যাংকের কোনো দুর্নীতি সম্পর্কে। তৃতীয় নাম্বার যে অবস্থান করছে সেটা হলো গিয়ে আপনার Dutch Bangla bank. Dutch Bangla bank কিন্তু তারা জেলা উপজেলা পর্যন্ত ছড়িয়ে গেছে তাদের এটিএম বুথের মাধ্যমে এবং বাংলাদেশের সর্বাধিক এটিএম বুথের সার্ভিস তারাই দিয়ে থাকে। এখন পর্যন্ত আপনার ডাচ বাংলা ব্যাংক নিয়ে কোনো প্রকার কোনো ঝামেলা বা কোনো প্রকার এখন পর্যন্ত দুর্নাম বা তাদের কেলেঙ্কারি বা কোনো কিছুই এখন পর্যন্ত পাওয়া যায়নি। কারণ আপনারা ডাচ বাংলা ব্যাংকে নিরাপদে টাকা রাখতে পারেন। আর ডাচ বাংলা ব্যাংক কিন্তু সরাসরি বাংলাদেশ মালিকানাধীন না, ডাচদের একটি ব্যাংক, মানে বাংলাদেশের পার্টনারশিপে আছে এবং এই ব্যাংক নিয়ে এখন পর্যন্ত আপনার কোনো প্রকার বাজে মন্তব্য বা এখন পর্যন্ত কেউ টাকা রেখে কোনো প্রকার ঝামেলা আজ পর্যন্ত কেউ পায়নি। নাম্বার 2-তে অবস্থান করছে এইচএসবিসি ব্যাংক। এইচএসবিসি ব্যাংক একটি জাপানি ব্যাংক। এই এইচএসবিসি ব্যাংক কিন্তু তাদের শাখার সংখ্যা খুবই কম, শুধুমাত্র যেগুলো বিভাগীয় শহর আছে সেগুলোতেই শাখাগুলো আছে, এছাড়া আর কোথাও বাংলাদেশের শাখা নেই। তবে আপনি যদি এই এইচএসবিসি ব্যাংকে টাকা রাখেন খুব নিরাপদে রাখতে পারবেন। আর বেশিরভাগ মানুষ যারা কর্পোরেট লেভেলে চাকরি করে, বড় বড় লেভেলের চাকরি করে, তারা এই এইচএসবিসি ব্যাংকে কিন্তু টাকা রেখে এখন পর্যন্ত সবাই নিরাপদে আছে এবং এটা নিয়ে এখন পর্যন্ত কোনো প্রকার আলোচনা বা সমালোচনা বা ডলার ঘাটতি কোনো প্রকার আপনারা এখানে দুর্নীতির বিন্দু পরিমাত্র খবর নাই বা পত্রিকার কেউ প্রমাণও দেখাতে পারবেন না। আমি নাম্বার 1-এ যে ব্যাংকটি রাখছি সেটা হলো স্ট্যান্ডার্ড ব্যাংক চার্টার্স। এই স্ট্যান্ডার্ড ব্যাংক চার্টার্স ব্যাংকটিও একটি বিদেশি বিখ্যাত ব্যাংক। আর এই ব্যাংক নিয়েও কিন্তু এখন পর্যন্ত আপনার কোনো প্রকার ঝামেলা হয়নি, 100% বলতে পারবো। কেউ যদি এই সব ব্যাংকের ব্যাপারে কোনো রকম বিন্দু পরিমাণ প্রমাণ দেখাতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে করে জানাতে পারেন, কারণ এই পাঁচটি ব্যাংক হলে বাংলাদেশের সেরা ব্যাংক আমি মনে করি এবং এগুলোতে আপনি যত দিন আছে অতদিন আপনি এসব ব্যাংকে লেনদেন করতে পারেন। ইনশাল্লাহ এই ব্যাংকগুলো কিন্তু একটি ঝামেলাবিহীন ব্যাংক। তো আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। আর এই ৫টি ব্যাংক আমি সেরার তালিকায় রাখবো। আর ভিডিওটি ভালো লাগলে বা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেব।